হ্যালো ভাই brother, this is Apurbo, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? নিয়ে আসলাম তোমার মিথ্যা অপবাদ গল্পের ছয় নাম্বার পার্ট। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। ঘুমের মধ্যে অনু টের পেল কে যেন তাকে জড়িয়ে ধরেছে, এমনকি তার শ্বাসটাও অনু অনুভব করতে পারছে। অনু ঝট করে চোখ খুলে বালিশের নিচ থেকে ফোনের ফোনটা নিয়ে ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখল সামান্তা তাকে জড়িয়ে ধরেছে। অনু সামান্তাকে ঠেলে দূরে সরিয়ে দিল, বলল, ওরে বাবা, এমনভাবে জড়িয়ে ধরেছিল যেন প্রাণটাই বের হয়ে যাবে। সকাল সকাল সামান্তার কান্নার আওয়াজ শুনেও ঘুম থেকে উঠল অনু। ঘড়ির দিকে তাকিয়ে দেখল এগারোটা বাজে। কাল রাত করে ঘুমানোর জন্য আজ উঠতে দেরি হয়েছে। সামান্তা কেন কান্না করছে তা অনু বুঝতেই পারছে না। মাথা ব্যথার সাথে সাথে গলাও ব্যথা করছে। অনু সামান্তার কাঁধে হাত রাখার পরে সামান্তা তার কান্নার আওয়াজ আরো বাড়িয়ে দিল। অনু বলল, কি হয়েছে সামু, কাঁদছিস কেন? সামান্তা চোখ মুছে নাক টেনে টেনে বলল, আমার খুব পেটে ব্যথা করছে। অনু বলল, তাই বলে কাঁদবি? ওষুধ খেলেই তো ভালো হয়ে যাবে। সামান্তা বলল, খেয়েছি, কমে না। অনু বলল, সামান্তা দেখ, খেয়ে কমে যাবে ইনশাল্লাহ। ড্রয়িং রুমে সবাই মন খারাপ করে বসে আছে, কারণ আজ অনুরা ফিরে যাবে। সোহা আর চোখে শ্রাবণের দিকে তাকাচ্ছে। শ্রাবণও সোহার দিকে কয়েকবার তাকিয়ে তারপর তাকানো বন্ধ করে দিয়েছে। আদনানরা সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল। বাড়িতে এসে ওরা চার ভাই বোন মন খারাপ করে বসে আছে। অনুরও মন খারাপ করে বসে আছে। দুই দিন আবিরের সাথে থেকে এখন যেন আবিরকে না দেখলে তার ভালো লাগছে না। অনু অনেক ভেবেচিন্তে আবিরকে ইনবক্স করলো। অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু এখনও আবির কোনো রিপ্লাই করেনি। রিপ্লাই করবে তো দূরের কথা, সিনও করেনি। অনু মনে মনে ভাবতে লাগলো, যে নাম দিয়ে ফেসবুক খুলেছি আবির তো চিনতেই পারবে না, নিজের পরিচয় দিতেও কেমন লাগছে। অনু মন খারাপ করে একটা উপন্যাস নিয়ে বসলো। উপন্যাসের কয়েক পাতা পরে অনু আদনান আর আদিলের কাছে চলে গেল। গিয়ে দেখলো ওরা দুই ভাই কি কথা বলছে আর হাসছে। অনুকে দেখে ওরা দুইজন কথা বলা বন্ধ করে দিল। আদনান বলল, তোর গলা ব্যথা কমেছে? অনু বলল, ওই একটু একটু। আচ্ছা, তোমরা কি নিয়ে ডিসকাস করছিলে? আদিল বলল, কিছু না। অনু বলল, বলো বলো। তখন বলল, কাল তোকে পাত্রপক্ষ দেখে দেখতে আসবে, ওইটা নিয়ে কথা বলছিলাম। অনু বলল, মজা করছো আমার সাথে? আদিল বলল, না বোন, মজা না, সত্যি কথা। অনু বলল, কিন্তু এটা তোমাকে কে বলল? তখন আদিল বলল, একটু আগেই আম্মু বলল। অনু বলল, দেখো ভাই, এসব নিয়ে মজা করবে না বলে দিলাম। আদিল বলল, আচ্ছা, মজা করব না। অনু বলল, তোমাদের খারাপ লাগছে না? আদিল বলল, কেন? তখন অনু বলল, মামার বাসা থেকে চলে আসার পর থেকেই কেমন যেন করছে মনটা। আদিল বলল, হ্যাঁ, খারাপ তো লাগছেই। আদিল কিছু বলার আগেই ওর ফোনে ফোন আসলো। অনু উকি দিয়ে ফোনে আরোহীর নাম দেখে কিছুটা অবাক হলো। আদিল অনুর দিকে তাকাতে অনু এমনভাবে চোখ সরিয়ে নিল যেন সে কিছু দেখেইনি। আদিল বলল, তোরা থাক, আমি একটু কথা বলে আসছি।
অনু বলল, কে কল দিয়েছে ভাইয়া? তখন আদিল বলল, ওই আমার এক ফ্রেন্ড, স্পেশাল ফ্রেন্ড আর কি। অনু বলল, আচ্ছা স্পেশাল ফ্রেন্ড, বলো বলো কথা বলো। সন্ধ্যায় সোহা বলল, আম্মা নুডলসের পাকোড়া বানাই দাও, কতদিন হলো খাই না। অনু প্লেট হাতে নিতে নিতে বলল, হ্যাঁ মা, তোমার হাতের ওই মালাই চাটাও বানিয়ে দিও, অনেক দিন হলো খাই না। আদনান কিচেনে ঢুকতে ঢুকতে বলল, আর পাটি সাপটা হলে তো কোনো কথাই নেই। অনুর মা হাতের খুন্তিটা দেখিয়ে একটু রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, আরেক নবাব কই, সেও আসুক, সেও এসে হুকুম করুক। আদিল বলল, এই তো মা এসে গেছি, আজ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পরোটা খেলে মজাই হয়। অনুর মা ড্রয়িং রুমের দিকে উকি দিয়ে তাকিয়ে বলল, কই গো, তোমার ছেলেরা হুকুম করছে, তুমি করবে না? তুমিও করো, তুমি বাদ যাবে কেন? অনুর বাবা বলল, হ্যাঁ হুকুম তো করবই, আজ আমার ছেলেমেয়েরা আমাকে স্ন্যাক্স বানিয়ে খাওয়াবে। আদনান বলল, কি আমরা? আদনানের বাবা বলল, হুম। আদিল বলল, আচ্ছা এটা কোনো ব্যাপারই না, আজ না হয় আমরাই বানাবো। আদনান কথা বলার সময় খেয়াল করলো অনু থালা বাসন নিয়ে বেসিংয়ের দিকে যাচ্ছে। আদনান তাড়াতাড়ি গিয়ে অনুর হাত থেকে বাসন নিয়ে নিল। অনু বলল, কি করছো ভাইয়া, এগুলো দাও আমি ধোবো। আদনান বলল, আমি ধুয়ে দিব, তুই গিয়ে অন্য কিছু কর। অনু বলল, কেন? তখন আদনান বলল, তোর এমনিতেই ঠান্ডা লেগে আছে, আবার পানি ধরলে আরও ভয়ঙ্কর কিছু হবে, তাই তোরা অন্য কিছু কর, আমরা পানির কাজগুলো করব। সোহা বলল, আমি পাকোড়া বানাবো। আর আদিল বলল, আমি পরোটা। অনু বলল, আমি মালাই চা বানাবো। আদনান বলল, আর আমি পাটি সাপটা। অনু বলল, বেশ তাহলে তো হয়ে গেল, তাহলে আর লেট কিসের, চলো কাজে লেগে পড়ো। আবির হাতে কফি নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। দুই দিন তো ছলে বলে অনুর কাছে থাকতে পেরেছে, আজ কেমন যেন বড্ড একা একা লাগছে। অনুকে দেখতে খুব মন চাইছে, যতই হোক ভালোবাসে সে অনুকে। অনুর কান্না কান্না ফেস, রাগী মুড সব কিছুই আবির মিস করছে। ঘড়ির সাথে অনুর আঁচল আবিরে আটকে ছিল, যাতে অনু আবিরের সাথে কথা বলে। পাশে কারোর উপস্থিতি টের পেয়ে তাকিয়ে দেখলো সামান্তা এসেছে। সামান্তা বলল, কি ভাইয়া অনুকে মিস করছো? আবির বলল, না, অনুকে কেন মিস করব? তখন সামান্তা বলল, তাহলে নজর লুকাচ্ছ কেন আমার কাছ থেকে? আমি জানি ভাইয়া তুমি অনুকে খুব ভালোবাসো। আবির বলল, অনু এটা বুঝলো কই? তখন সামান্তা বলল, না ভাইয়া বুঝেছে, অনুও তোমাকে খুব ভালোবাসে। আবির বলল, মিথ্যা বলছিস কেন? তখন সামান্তা বলল, ওয়েট। সামান্তা ওর রুম থেকে একটা ডায়েরি নিয়ে এলো। আবির বলল, এটা তো তোর ডায়েরি। সামান্তা বলল, হুম এটা আমার, কিন্তু কাল এটা অনু নিজের মনে করে কি যেন একটা লিখে রেখে গেছিল। আবির ডায়েরিটা খুলে পড়তে লাগলো। তাকেই ভালোবাসো যে তোমাকে ভালোবাসে। আমার ক্ষেত্রে তা ভিন্ন হয়ে গেছে। আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, ভালোবাসা তো দূরে থাক, সে আমাকে দু চক্ষে সহ্যই করতে পারে না। সামান্য একটু অপমানের জন্য যে আমাকে এত তাড়াতাড়ি ভুলে যেতে পারে, তাকে আমি কি করে ভালোবাসি?
আবির যখন বিদেশে চলে যায় তখন খুব কান্নাকাটি করি আমি, যে আমার তা দোষে তাকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। সে চলে যাওয়ার পর থেকে আমি আজ পর্যন্ত কোনো ছেলের সাথে কথা বলিনি। শুধু এটাই মনে হতো কথা বললে আবির রাগ করবে। আমি বাহিরের থেকে আবিরের দিকে যতটাই রুট হই না কেন, আমি ভিতর থেকে ঠিক ততটাই দুর্বল। আমি আমার ভুল বুঝতে পারছি, আর এটার জন্যই আমার খুব আফসোস হয় যে আমি আবিরের মতো একটা প্রেমিককে এত দূরে ঠেলে দিয়েছি। সবশেষে বলবো, ভালোবাসি আবির। আবির সামান্তার সামান্তাকে ডায়েরিটা দিয়ে ওর দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। এখন আমার তাহলে কি করা উচিত? সামান্তা বলল, অনুকে দেখবে? আবির বলল, কিভাবে? সামান্তা বলল, ভিডিও কলে। আবির বলল, আচ্ছা কল দে। সামান্তা সোহার কাছে ভিডিও কল দিল। সোহার সাথেই ফোন থাকার কারণে সে সাথে সাথেই রিসিভ করে নিল। সামান্তা বলল, হাই সোহা। সোহা বলল, হাই। সামান্তা বলল, অনু কোথায়? সোহা বলল, এই তো এখানেই। অনু তখন চুলায় পাতিল বসিয়ে আদনান আর আদিলকে কি যেন দেখিয়ে দিচ্ছে। অনু, সামান্তা কল করেছে। অনু বলল, দে আমার কাছে। সামান্তার সাথে কথা বলার সময় অনুর চোখ পড়ল আবিরের শার্টের দিকে। ওর একটু শার্ট দেখা যাচ্ছে। সামান্তাকে বিজি বলে কল রেখে দিল। আবির বলল, ফোন কেটে দিল কেন? তখন সামান্তা বলল, অনু মনে হয় তোমাকে দেখে ফেলেছে, তাই কল কেটে দিয়েছে। অনু, সোহা, আদিল, আদনান ওরা স্ন্যাক্স বানিয়ে তার বাবা মার সামনে রাখলো। ওদের বাবা মাও খুব খুশি, সব কিছুই অনেক ভালো হয়েছে। অনু আড়ালে গিয়ে কাঁদছে। আদিল মুখে পাকোড়া দিতে গিয়েও দিল না। অনুর কাছে গেল আগে। আদিল বলল, কাঁদছিস? তখন অনু বলল, হ্যাঁ ভাইয়া, খুব কষ্ট হচ্ছে। আদিল বলল, বাসায় হিস্টাসিন নেই? তখন অনু বলল, না, শেষ হয়ে গেছে। আদিল বলল, দাঁড়া আমি এখনই নিয়ে আসছি, একটু ধৈর্য ধর। অনু বলল, ভাইয়া আগে খেয়ে নাও তারপর যেও। আদিল বলল, আগে আমার বোন, তারপর খাওয়া দাওয়া। আদিলকে বেরিয়ে যেতে দেখে আদনান ওকে ডাক দিল, আদিল কই যাস? আদিল বলল, অনুর জন্য ওষুধ আনতে। কি হয়েছে অনু? ও কাশছে। তাহলে দাঁড়াও আমিও আসছি। আদনানও আদিলের সাথে চলে গেল। সোহা বলল, থুর, আমার যে কেন অসুখ হয় না। সোহার কথা শুনে ওর বাবা মা হেসে দিল। মনের মতো ছেলে মেয়ে পেয়েছে ওনারা।